হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটাবাটির ঝামেলা ছাড়া মুরগির মাংস রেসিপি। তাহলে চলুন দেখা যাক কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমি এখানে দিয়ে দিব তেল। তেলটা এখানে আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি বেশি একটা তেল দিয়ে আজকে রান্না করব না। দিয়ে দিলাম সাথে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব এখানে দারুচিনি। এখানে আমি চার টুকরো দারুচিনি দিলাম, আর দিয়ে দিলাম এলাচ, ছয়টা এলাচ দিলাম, আর দিয়ে দিলাম এখানে লবঙ্গ পাঁচটা, আর দিলাম তেজপাতা। হালকা একটু নেড়ে চেড়ে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব এখানে দু টেবিল চামচ, আর রসুন বাটা দিব আমি দু টেবিল চামচ, সাথে আমি জিরা বাটা দু টেবিল চামচ দিব। আপনারা চাইলে এখানে জিরা গোলমরিচ ফাঁকিটা দিতে পারেন, গোলমরিচ না দিলেও সমস্যা নেই। আর সাথে দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, আর লবণ স্বাদ মতো। ধনিয়ার গুঁড়ো দিলাম এক টেবিল চামচ। দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আর আপনারা মশলাটা যত বেশি কষাবেন ততই কিন্তু মাংসের টেস্টটা ভালো আসবে। এভাবে মাংস রান্না করলে মাংসটা তেলের মধ্যে ভাজা লাগে না, এমনিতেই ভাজার মতো হয়ে যায়। আর খেয়াল রাখবেন, যতক্ষণ মশলার মধ্যে তেলটা ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এভাবে মাংস রান্না করলে সময় কিন্তু কম লাগে, খুবই ঝটপটভাবে হয়ে যায় রান্না। এই যে আস্তে আস্তে কিন্তু তেল উঠতে শুরু করেছে। আমি এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংস। মুরগির সাথে একটা কলিজা আছে, কলিজাটা আমি এখন দিব না, পরে দিব। এখন দিলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি কলিজাটা পরে দিব। এখন আমি ভালোভাবে অনবরত নাড়বো আর এভাবে কষিয়ে নিব চুলার হিটটাকে বাড়িয়ে। এক্সট্রা কোনো পানি দিয়ে আমি মাংসটাকে কষাবো না। মাংসটা দু থেকে তিন মিনিট এভাবে জাল করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমার মাংসের মধ্যে কিন্তু অলরেডি পানি উঠে যাবে। সেই পানিটা আমি শুকিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ আমি এভাবে জাল করে নিব আর মাংসগুলোকে নেড়ে ছেড়ে দিব। এই যে এভাবে যতটুকু পানি আছে সে পানিটুকু আমি শুকিয়ে নিব। যখন দেখবো মাংস থেকে তেল ছেড়ে আসছে তখন আমি পানি দিয়ে দিব। এই যে আস্তে আস্তে কিন্তু পানিটা শুকিয়ে আসছে আর তেলটা ছেড়ে আসছে, দেখুন। এখন আমি কিন্তু আগে থেকে পানিটা গরম করে রেখেছি। আমি গরম পানি দিব। গরম পানি দেওয়ার কারণে কিন্তু মাংসটা তাড়াতাড়ি রান্না হবে। আর আপনারা দিলে নর্মাল পানি দিতে পারেন। নর্মাল পানি দিলে আমার কাছে মনে হয় মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর ফিফটি পার্সেন্টের মতো আমার কিন্তু কষানোর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাকি যে ফিফটি পার্সেন্ট আছে আমি এইভাবে এই যে পানিটা দিয়ে তারপরে আমি সিদ্ধ করে নেব।
আর মনে রাখবেন, যত বেশি মশলা কষাবেন আর মাংসটা কষিয়ে নেবেন তত বেশি কিন্তু মাংসের স্বাদটা বাড়বে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এই যে পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিট আমি ডেকে রাখার পরে আবারও নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। আর আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু চুলার হিটটাকে কমিয়ে আরো পাঁচ মিনিট রান্না করে নেবেন, তখন কিন্তু ঝোল ঝোল থাকবে। আমি আর একটু ঝোল শুকাবো। আর এখন ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিলাম। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি দশ মিনিটের মতো রান্না করেছি। দেখুন মাংসতে কিন্তু তেমন একটা তেল নেই। এই মাংসটা খেতে অনেক মজা লাগে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।